দু হাজার পঁচিশ সালে ভারতের জন্যে গর্বের মুহূর্ত হলো ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর সফল space docking mission. বৃহস্পতিবার দিন isro সফলভাবে মহাকাশে space docking করতে সমর্থ হলো, যার কারণে পৃথিবীর চতুর্থতম দেশ হিসেবে মহাকাশে space docking করতে সমর্থ হলো ভারত। এর আগে রাশিয়া, আমেরিকা, চীন মহাকাশে space docking করতে সমর্থ হয়েছিল। দুটি ভিন্ন কৃত্রিম উপগ্রহকে একই বিন্দুতে আনার প্রক্রিয়াকে বলে space docking. ইসরোর তৈরি দুটি কৃত্রিম উপগ্রহ হলো স্পেডেক্স ওয়ান এবং স্পেডেক্স টু। এই দুই কৃত্রিম উপগ্রহকে একত্রিত করা হলো space docking. গত তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে isro মহাকাশে দুটি কৃত্রিম উপগ্রহ পাঠায়। স্পেডেক্স ওয়ান এবং স্পেডেক্স টু নামে এক একটি কৃত্রিম উপগ্রহের ওজন দুশো কুড়ি কেজি করে। অন্ধ্রপ্রদেশ রাজ্যের সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে ভারতের তৈরি পিএসএলভি রকেট করে এই দুই স্যাটেলাইটকে মহাকাশে পাঠানো হয়েছিল। তবে মহাকাশে দুটি কৃত্রিম উপগ্রহকে এক করা অত্যন্ত দুঃসাধ্য একটি কাজ। প্রযুক্তিগত সমস্যার কারণে সাত তারিখ ও নয় তারিখে দুবার স্পেস ডকিংয়ের প্রক্রিয়া স্থগিত রেখেছিল isro. অবশেষে বৃহস্পতিবার দিন সফলভাবে space docking mission সম্পন্ন করল। মহাকাশ বিজয়ের লক্ষ্যে এই মুহূর্তে পৃথিবীর বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থাগুলি কাজ করছে। পৃথিবীর বিকল্প বাসস্থানের খোঁজ চলছে যেমন, তেমনই সৃষ্টিতত্ত্বের অনুধাবন, সম্ভাব্য প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস, মহাজাগতিক সম্পদকে পৃথিবীর কাজে লাগানোর চেষ্টা থেকে শুরু করে বৈদেশিক শত্রুদের উপর নজরদারি এবং সামরিক আক্রমণ থেকে সতর্কতা সব কিছুই স্যাটেলাইট দ্বারা পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ সম্ভব। কিন্তু মহাকাশ অভিযান মোটেও সহজ কাজ নয়। তাই বিপদে পড়লে মহাকাশে অবস্থিত কৃত্রিম স্যাটেলাইট যাতে সংযুক্ত হতে পারে, বিদ্যুৎ জ্বালানি আদান প্রদান করতে পারে, একটি থেকে যাতে অন্যটিকে নিয়ন্ত্রণ করা যায় তার ব্যবস্থা থাকা অত্যন্ত জরুরি। তাই এই space docking অভিযান করল isro. ইসরোর এই সাফল্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোশ্যাল মিডিয়াতে অভিনন্দন জানিয়েছেন ইসরোর বিজ্ঞানীদের। ইসরোর এই সাফল্য গোটা দেশবাসীর জন্য এক গর্বের মুহূর্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে নতুন ভিডিও তৈরিতে মোটিভেট করে।